আমার দরকার নেই এক পয়সা, বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে।
উনি তো লটারি থেকে 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন। আপনার তো লুকাতে চাইছেন, আপনি নিজে দুর্নীতি করাচ্ছেন, করছেন, প্রোটেকশন দিচ্ছেন এবং দুর্নীতির টাকায় আপনার দল চলছে। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে, তিনি কাকদ্বীপ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আইপ্যাককে 2021 সালে 12 কোটি টাকা দিয়েছে।
আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাছে বা কারো কাছ থেকে এক পয়সা নিয়েছি। মুখ্যমন্ত্রীর এই কথা বলা 24 ঘন্টা কাটতে না কাটতেই উনি তো 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন, পাল্টা দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. বিস্তারিত দেখুন। সদ্য গতকালই মুখ্যমন্ত্রী বলেছেন সিআইএসএফের একাংশ টাকা খাচ্ছে, দোষ হচ্ছে তৃণমূলের। যদিও মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও সরব হন। আর 24 ঘন্টা পেরোনোর আগেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. নির্বাচনী বন্ডে তৃণমূল কংগ্রেস 1600 কোটি টাকা পেয়েছে, যদি বৈধভাবে টাকা নিয়ে থাকেন তাহলে ফেরত দিন। নিজের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। পুলিশ কর্তাকে দিয়ে বিভিন্ন কোম্পানি থেকে নির্বাচনী বন্ডের টাকা সংগ্রহ করেছেন, ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। আগামী বছরে ভোটের আগে ভাবমূর্তি উদ্ধারের চেষ্টা করছেন। লটারি কেলেঙ্কারির 600 কোটি টাকা নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রান্তিক গরিব মানুষের সর্বনাশ হয়েছে লটারিতে, কিন্তু তা নিয়ে নীরব মুখ্যমন্ত্রী। নিজে দুর্নীতি করেছেন, দুর্নীতি করাচ্ছেন, দুর্নীতিবাজদের সুরক্ষা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সাইকেল নিয়েও দুর্নীতি হয়েছে, সব তথ্য রয়েছে। এমন কোনো জায়গা নেই যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতে দুর্নীতি হয়নি। এদিন মুখ্যমন্ত্রী নবান্ন থেকে কি বলেছেন এবং তার পাল্টা কি জানিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, দেখুন।
আমার দরকার নেই এক পয়সা, বারবার আমি বলি, আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব। আজ পর্যন্ত বলতে পারবে না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে।
উনি তো লটারি থেকে 600 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন। আপনার তো লুকাতে চাইছেন, আপনি নিজে দুর্নীতি করাচ্ছেন, করছেন, প্রোটেকশন দিচ্ছেন এবং দুর্নীতির টাকায় আপনার দল চলছে। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে, তিনি কাকদ্বীপ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আইপ্যাককে 2021 সালে 12 কোটি টাকা দিয়েছে।
কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 1 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক,
তারা সরকারকে ভালোবাসে। তৃণমূল কংগ্রেসের আমি অবৈধ লেনদেন ছেড়ে দিলাম। ইলেকটোরাল বন্ডে যে টাকা তৃণমূল কংগ্রেস 1600 কোটি টাকা সংগ্রহ করেছে, এই টাকা যেমন বিয়ার লটারির 600 কোটি রয়েছে, আমাদের সঞ্জীব গোয়েঙ্কার হলদিয়া এনার্জির 400 কোটি রয়েছে। এর বাইরে আপনি দিল্লি থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ইলেকটোরাল বন্ডগুলো কেনা হয়েছে, এই অধিকাংশ বন্ড এডিজি সিআইডি রাজশেখরন তিনি অর্গানাইজ করে তিনি বিভিন্ন কোম্পানিকে দিয়ে যারা এই সমস্ত বালি, মোরাম, কয়লা, পাথর, গাছ, মূলত এই ধরনের মাইন, এইগুলোতে যারা কারবার করেন তাদের কোম্পানিকে দিয়েই অবৈধভাবে বন্ডগুলো কিনিয়েছেন। এবং তৃণমূল কংগ্রেস মানেই Mamata Banerjee, এবং এটাকে political party recognise election commission দিয়েছে। বাংলার লোক এটাকে পরিবার, এবং আমি তো প্রাইভেট কোম্পানি বলি। স্বাভাবিকভাবে উনি তো বৈধভাবে এইসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে উনি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। উনি কোথায় হাত দিবেন? উনি এই যে কথা বলছেন এটা তো নিজের প্রতি নিজের অনাস্থা জ্ঞাপন করা। স্বাভাবিকভাবে উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিং এর চেষ্টা, কিন্তু এতে স্ববিরোধিতা আছে, সঠিক তথ্য তিনি দিচ্ছেন না। আমি উনাকে ধরিয়ে দিলাম।
এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জায়গায় তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না।
আপনি এমন কোনো জায়গা পাবেন না, শুধু ওইসব বালি টালি কয়লা টয়লা বলে কিছু হবে না, এমন কোনো জায়গা পাবেন না আপনাদের এতে যেখানে আপনার প্রত্যক্ষ মদতে আপনার দল এবং আপনার ঘনিষ্ঠ লোকেরা, আপনার ক্লোজ পারিবারিক লোকেরা যাদেরকে আপনি রাজনীতিতে এনেছেন, তারা এই রকম সিন্ডিকেট করে টাকা তুলছে না, এমন কোনো জায়গা আপনি পাবেন না। আপনি বিরোধী দলনেতাকে আহ্বান করুন, যদি আপনার নোটিশে না থাকে। আমি তথ্য সরবরাহ করার কাজ আপনাকে করব, কিন্তু।